যাও যাও।
দেখো।
মাছের চোখ লাল হয়ে রয়েছে, মাছ তো ঘুমাই নেই, জল থেকে দূরে নিয়ে পড়ছে পূজার। নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে নুরা মাছ, তো ওই যে শিব জাল পাতে, ওই শিব জালে নুরা মাছ পাইছে আজকে।
মা, কোনোদিন তো কাতলা মাছ খাই নাই।
কাতলা মাছ তো আনসার, তুমি খাইছো তো।
ও বলেছিলাম।
তো একটু জল তো কমছে, আবার বৃষ্টি হয়, বৃষ্টিতে বাড়ে। তো বৃষ্টির মধ্যে যে নুরা মাছ, শিব জালে নুরা মাছ ছড়ছাম, তো এগুলাই নিয়ে আইছি পূজার। এই যে দুইটা বড় বড়,
এই যে এটা হলো ছোট, এটা হলো বড়। ও বড় মা, এটাই যদি বাচ্চা দিত আসলে।
তো বন্ধুরা, এবার বছরের প্রথম নদীর মাছ, শিবজালের মাছ। তো ওই যে পূজা ওই বাগানে গেছাল, শিবজাল পাচ্ছে ওই যে পাশে।
তুমি আমার
তো ওই জায়গা থেকে দেখে বলে উঠেছে মাছ, তারপর নিয়ে আইছে। তো মাছটা অনেক তাজা, দেখে ভালো লাগ বানাইছে। এখন পর্যন্ত যে খোসাগুলো ঝিলঝিল নিয়েছি। তো তাজা মাছের এই নে কেটে রান্না খাওয়াটা স্বাদই আলাদা।
তো বন্ধুরা, জল কমে আবার বাড়ে, এই তালি আছে। বৃষ্টি হলে বাড়ে আর বৃষ্টি না হলে কমে। তো সামনে যে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা জাগনা আছে, ওটা হলো আমাদের গ্রামের প্রধান সড়ক, ওটা জাগনা আছে। তো জায়গায় জায়গায় কিছুটা জল আছে, যেটুকু নিচে ওইটুকুর মধ্যে।
না এই না হও। তো এটা একটু নরম হয়েছে, এটা একবারে তাজা। দুইটা তার একসাথে পায় না, একবার একটা উঠে একখানে অনেক কষ্ট করে এই মাছগুলো মারে। প্রত্যেক খেয়ান উঠে না, এই খেয়ান দিতে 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 হঠাৎ করে একটা উঠে, আবার উঠে না, এইভাবে। এটা একবার তাজা।
তো পূজার যায় সেভেন দেখা যায়, শব্দ না যায় স্কুল থেকে। ওই পান নৌকা রাইখে আইসে পান তো পূজা বেয়ে ফেলছে।
তো পূজা স্কুল থেকে আসতেছে।
পুরা ক্লাসে আছে তাই না? হাত মুখ দাও গা। তো বন্ধুরা মাছ কাটা হইলো, তো পূজারে খাইবার দিলাম, খাইবেনছি।
এখন মা আমাদের কোরআন আছে।
হ্যাঁ, কথার উপর নামতেছি, হ্যাঁ, কি জানি কইলাম। তো চলেন বেরিয়ে আই গিয়ে পাড়াতে। তো জলের মধ্যে তো জানে না কোনো জায়গায়, তো কথা কাল কইছে নমাজ যাই একটু বেরিয়ে হই। তো চলেন যাই একটু নৌকা মৌকা দিয়ে একটু ঘুরে আই, বেরিয়ে হই। পূজা যাইব না, না করলো। তো আমি জানলাম কেবল স্কুল থেকে আইলো তো ভালো লাগে না। জীবন কুয়াশা পড়ছাল তেমন ঢল হইল। হ্যাঁ গেছি নে। খালি জল আর জল, এই জল যে কবে শুকাইব? তো যেন সড়ক আসাল বালি আসাল বাহারে আবার শুকাইলে সে সড়ক দিয়ে আঢন যাইব মানে আপনি কেন? তো যে কথা কথা করছে কি, ঘরে কেসি আছে, কেসি দিয়ে চুলগুলা কেটে ঠাকরা বানাইছে, এই যে এই যে এই যে এই যে কেটে হালাইছে। তো স্কুলে গেলে পরে স্যারে কয় কি, স্কুলে স্যারে কয় কথা তোমার চুলে কি দোষান? আমি কই দোষাল রে।
আমি কইলাম কি সুরে দৌড়ছা,
চুরে দোষান, দুষ্টামি করলে তো এমনি হইবই। তুই যে আমরা কাকি বেড়তে এলাম একটু ঘুরে যাই।
কথা খালি পেজামি করে এখন।
এটা একটু ডোল আছে নাকি দেখি।
একটু ঢুল আছে নাকি? ঢুল না ঢুলি কি সুন্দর জাম্বুরা ধরছি।
একটা ছোট একটা বড়।
হ্যাঁ এই যে তো
লাউ গাছ দেখলে কি লাউ তো আছে না?
না, এই ফেনে গাছ যখন হয়েছে এই ফুই দেখেন কি সুন্দর হয়েছে গাছ। না ভালো হয়েছে গাছ। কাকি তুই নাই গাছ উঠে গেছে। আমাকে সবাই জাংলা দিছি নেরা।
একটা একটা
এই ফুই যে করা ফল সলে কাই ফুল আহানে গেল কেবল নে, এই তো দেরি হবো।
কেবল গেল।
এই যে এই শিবসানি বিছানা গেছে কাকি আমার দিয়েছি।
এই যে এরকম ভাবে মরে যাবে যে দেখো।
হ, এই শিবচরণের বিচি দিও আমারে। তুই যে কাকি শিবচরণ সুন্দর হয়েছে, আমার দিয়ে নিয়ে যাবান আমি। হ্যাঁ
খালি এই যে নিচে
কাকিরা তো সবজিগুলো কি সুন্দর, আমাকে সবাই জাংলা জুংলা দিবেন বলছিলামই না। আমার গাছে পেয়ারা ধরছে ভালোই, কিন্তু অন্তর পাখি নেই, জিগি না অন্তর পাখি নেই। তো পেয়ারাও ধরছে।
কথারে হেদিনকে দিছিলাম, খাইছাল না?
কথা রে ওই যে মা নিয়ে দিছাল তাই না?
হুম।
হ দিছাল, খাইছে। বাড়িতে মানুষ না থাকলে জঙ্গলে থাকে।
2 কেজি পারম খালে নে।
হ কাকি, কাকি গাছ নি পেঁপে দেখলাম, পেলাম পেঁপে নিয়ে যাম আমাগো। বর্ষার দিনে পেঁপেটা খেতে ভালোই লাগে। যে মনে হয় কে
এমনি বেশি একটা সুন্দর হয় নাই।
তো কইলাম বলে পেঁপে নিয়ে যাই, এই সিজন ঘুরেও যাই নিয়েও যাই। তুই যে কাকি পেঁপে পারবা নাইছি, চালে না বললি এসি। তুই যে নিয়ে যাই।
না দুইটা নাও, দুইটা নাও। না না একটা তুলমু।
এই যে কাকি ছিঁড়ে দিল, আমি ছিললাম। ধরাছে কথা ধরো না,
না না দাও। না আমার হাতে কষ করবো না,
বলবো না নে। ইস কষের কি ডর তো সত্যি, এগুলা এই যে কষ আছে বেশি, এই যে অনেক কষ।
কোনে দেখলাম কত।
আমি একটা তুল।
তো যাই গে কাকি গোয়েন্দা ঘুরে টুরে গেলাম,
টাটা
দেখলাম টাটকা কয়েকটা সবজিও নিয়ে নিলাম, পেঁপে, শিবচরণ।
টাটা টাটা।
তো ভালোই হয়েছে। মাছ আনছে, মাছের তো সবজি নেই আজকে বাড়িতে, এই সবজি দিয়ে আজকে রান্না করা পারবো না।
এবারে তারপর দাদা একটু শরীর একটু খারাপ তো, তাই তো সবকিছু তো আর দেখান যায় না, তো অসুস্থ দাদা ঘরেই থাকে, খেয়ে খাওয়া দাওয়া গাড়ি প্রস্রাব পায়খানা সবই। তো দেখেও গেলাম আর নিয়েও গেলাম। চলেন আমি যাই বাড়িতে। বিকেল বেলায় আজকে রোদ রোদ উঠছে, গরমও ছাড়ছি, এখানে রোদ উঠছে, এখানে গরমও পড়ছে। তো যে শিবসরানা পেঁপে নিয়ে আইলাম, তো পেঁপে গাছ আমাকে বুইনা দিছি, বানছি, তো দুয়ারে আসালটা তো কেটে হালাইছি, মাটি টাটি দিতে কাটার লাগলো। আমার একটা আছে, ওটা ছোট ছোট কেবল দূর বানাইছি
মুহূর্তে কে ডালে চোখে মেয়ে সিদ্ধ
ভাজি।
ও মা, এই
হ্যাঁ
ডিম দে বাজি।
জায়গা থেকে না এই আছে, এটার মধ্যে থেকে পাঠান নেবেন না, খুইলা দাও।
তো নিয়ে এলাম একবারে কষি। আসলে নিজের বাড়ি নিজের গ্রাম অঞ্চলে নিজের হাতে তো সবকিছু বোনা, দেখে লু বইলো, বললাম দিয়ে দেন, আমারও ভালো হইলো। এখানে ডিম দিয়ে ভাজিও খাইতে ভালো লাগে।
আমি খাবো আজকে।
ও যে ডিমের কথা শুনছে আর খামো আজকে, আজকে খাম। তোমার দিতে ডাক্তার কাছে যাচ্ছে, কাছে একটা বেশি হয় না এখন পর্যন্ত, মানে শক্ত হয় নাই।
এটা অনেক নরম। এটা দিল।
আধা পাকা হয়েছে, এটা দিয়ে শুক্তো রান্না করবো, তো এটা দিয়ে খাইতে ভালো লাগবে।
মা।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা খাইবে?
হ্যাঁ।
খাইবে,
না।
আধা পাকা হয়েছে, মিষ্টিও। কথা খাইলে রে। এমনি কাঁচা এখন যাবে।
লেজ জ্বালাইছে কেমনে?
তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, তো পূজার মা রান্নার আয়োজন করছে। কেমনি কি করলা?
ছোট আলু যে আলু দিয়ে আর শিবচরণ দিয়ে আলুটা সিদ্ধ করে নিলাম।
আলু সিদ্ধ করে আনিস?
হ্যাঁ, আর পেঁপে দিয়ে একটু শুক্তো নিছি মাছের পেটি দিয়ে।
এটা পেঁপে আর এটা হলো শিবচরণ। আর মাছ, ওটা সিদ্ধ আলু দিয়ে। হ্যাঁ। সন্ধ্যাবেলার পরিবেশ।
তো বন্ধুরা, শত দুঃখের মধ্যে আমি আজীবন হাসির সাথে কাজ করার লাগে, তো কাজ না করলে কাম হবে না।
জোরে কই বোঝা যায় না।
রান্না করে লাগবো, খাওয়ানো লাগবো, আবার সবাই খাওয়ানো লাগবো, নিজেও খাওয়ানো, সবাই খাওয়ানো লাগবো। তো কষ্ট ছাড়া কাজ নেই মেয়েগো জীবনে, সব মেয়েগো জীবনে খালি কষ্ট, কষ্ট ছাড়া কোনো কথাই নেই। তো বন্ধুরা, মাছটা নামিয়ে নিই। শুকত নিচ্ছি আর যে শিবচরণ দিয়ে আলু। তো বন্ধুরা, আমি সিদ্ধ করে আলু দিয়ে দিই।
আলু সিদ্ধ আলু।
হ্যাঁ। লবণ কিছু চামচ ভিতরে পড়ছে।
তো বন্ধুরা, চতুর্দিকে অন্ধকার হয়ে আইছে। সন্ধ্যার পরে যে একটা নীল আভা, আকাশটা নীল দেখাচ্ছে।
বাবার কাছ থেকে সব কিছু শুনে ওরা সবাই তখন হঠাৎ করে অনেক বড়, অনেক বড় হয়ে উঠল, অনেক বড় হয়ে উঠল। মুক্তিযোদ্ধার কয়েকটি আলো আগে কখনো কখনো খেয়াল করেনি।
4, 5, 6, 7, 8, 9,
আশা মুগ্ধতা নিয়ে বলল,
1, 2, 3, 4, 5।
সত্যি তো কত দেশের কত মানুষ, কত কত প্রতিষ্ঠান আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল সেদিন। সেদিন আদনান বলল,
4, 5, 6, 7, 8, 9, 10।
এ নিয়ে আমরা খুব ভালো কাজ করতে হবে। সবাই কিন্তু এই ব্যাপারে সিরিয়াস সিরিয়াস থাকবো।
B, D, E, F, J, K, L।
হয় নাই, হয় নাই, হয় নাই। প্রথম দিকে কও।
A, এটা এ।
হ।
তারপরে?
প্রথমে, হ, বি ওটা।
B.
C.
D.
তুমি যে আগেরটা কইলে না তো, সি তো কইলে না।
A, B, C, D, E, F, J,
G, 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 G,
G, H.
G, H, I, J, K, L, M, N, O, P,
M. O. Q,
Q,
R,
R,
S, T, U, V, W, X, Y, Z.
S, T, U, V, W, X, Y, এখন 1, 2, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
10। মাছ দিয়ে দিছ? তরকারিতে মাছ দিয়ে দিল।
তো জিরে বেটে দিলাম, রয়েছে তরকারিটা।
তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, এখানে যে খাবার দাবার রেডি হয়েছে, এখন খাবার বসবো। আর সুপথ রান্না করছে পেঁপে দিয়ে। তো পেঁপে দিয়ে সুপথ প্রথমে খেয়ে নই। তো বন্ধুরা, সুপথ খাইলাম, এখন তরকারি নেবো। মরিচ আনছি, মরিচের সিঙ্গের মতো।
যাকে উল্টা দেখা করে তো না।
না, নাই।
নেই কে ফুরাইছে।
হ্যাঁ। ওই তো বৃষ্টি করে, কত রোদ বৃষ্টি করে।
আর মনে পড়ে আছে।
নাও।
জাল আছে।
ভালো, ভালো না। বাট না। জল খাও।
বন্ধুরা, তরকারিটা ভালো হয়েছে, গরম গরম, ভাতও গরম, তরকারি গরম গরম লাগাইছে। সকাল সকাল খাইতেছি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।